এবং জঙ্গি নাটকটা মঞ্চায়ন করতে আপনি এটাকে প্রমোট করতে প্রথম আলো গংরা, ভাই প্রথম আলো ডেইলি স্টার গংরা। আপনি একজন সাংবাদিক ভাই, আপনি তো ভাই আমারই ছোট ভাই, আমারই আমাদেরই সন্তান, দেশটা তো আপনারও। এবং গত জুলাই আন্দোলনে আপনারা খুবই ভালো ভূমিকা রেখেছেন, সাংবাদিকও ছয়জন মারা গেছে। তাহলে এর আগেও গত ষোলো বছরে কত সাংবাদিক প্রাণ হারাইছে, কত দৌড় পড়ছে, কত সাংবাদিক দেশ হারা হয়েছে। কেন? দেশটা তো আমাদের সকলের। এই মিডিয়া হাউসগুলোকেও আমাদের গ্রাউন্ডে যে ছেলেপেলেরা কাজ করে তারা সৎ, তারা সঠিকভাবেই রিপোর্ট দেয়। কিন্তু এই মিডিয়া হাউসগুলো হচ্ছে মাফিয়াদের হাতে। এই মাফিয়ারা কিন্তু সব খবর ছাপত না, হাসিনাকে তেল মেরে যেত এবং উল্টা ভুল নিউজ দিত। এবং জঙ্গি নাটকটা মঞ্চায়ন করতে আপনি এটাকে প্রমোট করতে প্রথম আলো গংরা, ভাই প্রথম আলো ডেইলি স্টার গংরা, এটা তো এখন দিনের মতো পরিষ্কার সবার কাছে। But they have not been taken into task. তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। দেশটা কি আমরা ইজারা দিয়েছি নাকি, নাকি দুইটা দুই তিনটা পত্রিকার কাছে আমরা জিম্মি হয়ে থাকবো জনগণ? ওয়াই? আর না হলে জনগণ একটা সময় আসবে নেপালের নেপালি স্টাইল ইমপ্লিমেন্ট করবে এই সমস্ত গাদ্দারদের বিরুদ্ধে, এবং সেটাই দরকার, সেটাই দরকার। সেটা ছাড়া লুক এট নেপাল, তারা তো স্মার্টার, ছত্রিশ ঘন্টায় ইমপ্লিমেন্ট করে দিয়েছে। আমাদের মানুষ শান্তিপ্রিয়, যে জন্য তারা পাঁচই আগস্টে এসে থেমে গেছে। তারা কোনো ক্ষয়ক্ষতি করেনি, কাউকে ধোলাই দেয়নি, কাউকেই করেনি। তো এই যাক, ওই চ্যাপ্টারে আমি যাচ্ছি না। এখন হিলট্র্যাক্টসের শান্তি ফিরিয়ে আনতে হলে সরকারকে বসতে হবে, সরকারকে প্ল্যান করতে হবে, হোমওয়ার্ক করতে হবে তার বিভিন্ন এজেন্সি নিয়ে, প্রতিষ্ঠান নিয়ে, আর্মিকে নিয়ে, মূলত আর্মি থেকে হাটহাজারী পরে মানিক ফটিকছড়ির পরে ইয়ে নয়াবাজার ক্যাম্প, এটা থেকে শুরু হয়। এখানে নয়াবাজার টি এস্টেট আছে, এটা মানিকছড়ি লক্ষ্মীছড়ি জোনের আন্ডারে। তো ওখানে যখন আমি গেলাম দুই হাজার একে, তখন তিনজন বা চারজন বিদেশিকে কিডন্যাপ করে, বিদেশিকে কিন্তু কিডন্যাপ করে। ওই সময়ে খাগড়াছড়ির পুরা এলাকা থেকে আমাদের এই ওই আমার ওই রেজিমেন্ট, আর্টিলারি রেজিমেন্টের জোনে প্রায় বিশটা পেট্রোল অ্যাটাচ করা হয়। তার থেকে আমরা লং রেঞ্জ পেট্রোল প্রতিদিন ডমিনেটিং পেট্রোল আমরা বের করতাম এবং তাকে খুঁজে পাওয়ার জন্য আশেপাশের ব্যাটালিয়নগুলো থেকে করা হতো এবং অ্যাট লাস্ট একটা ব্যাটালিয়নের হাতে তারা এসে ছেড়ে দিয়ে তাদেরকে চলে যায়। তো ওই সময়ে অনেক কষ্ট করে আমরা ডে অ্যান্ড নাইট পেট্রোল করতাম এবং মুক্তাছড়ি, উল্টাছড়ি দুই তিনটা জায়গা আছে, পাহাড় এত দুর্গম যে প্রায় sixty five degree seventy five degree snow. আমি নিজে নাইট পেট্রোলে উঠতে গিয়ে ইভেন আছাড় খেয়ে পড়ে গেছি, পিছলায় পড়ে গেছি, এরকম আমি ব্যথাও পেয়েছি। তখন আমি তখন একটা ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড, মানে টোয়াইস ছিলাম। তা আমার সিও ছিলেন তখন লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ, পরবর্তী ব্রিগেডিয়ার হিসেবে।